গাইস, এক নজরে দেখে নেই শ্যামলী এনআর ট্রাভেলসের ভাড়ার তালিকাটি। আমরা বাসে যাত্রা শুরু করলাম। এটা হচ্ছে কুমিল্লা যাত্রা বিরতি।
আমরা খাগড়াছড়ি চলে আসছি। সময়টা কাউন্ট করে নেন। রাতের 10টা 30-এ আমরা বাসে উঠি। এখন বাজে ভোর 5টা 45 মিনিট। নারিকেল বাগান থেকে অটো করে এখন আমরা যাবো দিঘিনালা স্টেশন। কই ম্যান?
নারিকেল বাগান স্টেশন থেকে এই দিঘিনালা যাওয়ার সিএনজি স্টেশনে আসতে জনপ্রতি অটো ভাড়া নিয়েছে 15 টাকা করে। আমরা এই স্টেশন থেকে এখন যাব
দিঘিনালায়। বাসপতি 80 টাকা ভাড়া না দিঘিনালায়? ওকে।
এখান থেকে দিঘিনালায় যেতে পার পার্সনের সিএনজি ভাড়া 80 টাকা করে। আমরা চলে আসছি দিঘিনালা বাস স্টেশনে। এটাই হচ্ছে দিঘিনালা বাস স্টেশনের ভিউ। দিঘিনালা থেকে আবার সিএনজি রিজার্ভ ভাড়া করে আমরা চলে যাচ্ছি 10 নম্বর নামে একটি জায়গা। ওটার কাছে হচ্ছে হাজাছড়া ঝর্ণা। ঝর্ণার ভিউটি অনেক সুন্দর। এই সিএনজি দিয়েই হাজাছড়া ঝর্ণা ভিজিট করার পর উনি আমাদের দৈতুছড়া ঝর্ণার যে ট্রেলিং পয়েন্ট, যেখান থেকে আমরা হাঁটা শুরু করি, ওইখানে পৌঁছে দিয়ে আসে। ওনাকে আমরা ভাড়া প্রোভাইড করি 700 টাকা। ট্রেকিং শুরু করলাম।
কয়টা বাজে ভাই?
এখন 10টা এরকম বাজবে, না, 10:30
10টা বাজে, এটা 11টার মধ্যে বাজে।
আমরা এখন কোন ঝর্ণায় যাচ্ছি?
বাজতেছে। এটা হাজাছড়া ঝর্ণা।
হাজাছড়া ঝর্ণা।
জি, ওই ঝর্ণাটা, এটা ছড়া ঝর্ণা। মানুষের যায় আর কি।
10টা 20-এ রওনা দিলাম না? ওকে,
ঝর্ণার মধ্যে সবচেয়ে সুন্দর ঝর্ণা হচ্ছে এটা।
নামটা আবার বলেন,
ঝর্ণার মধ্যে মানে সবচেয়ে সুন্দর ঝর্ণা হচ্ছে এই ঝর্ণাটা, বিশাল বড়।
নাম কি কি জানি বললেন না?
এটা হাজাছড়া ঝর্ণা।
হাজাছড়া ঝর্ণা।
জি না, এদিক থেকে দেখা যাবে না।
ফাঁকা জায়গা।
ওই যে ঝর্ণাটা পানি দেখতেছেন, একটু একটু পড়তেছে। ওই যে
এই যে পুরো এই যে গাছটার বড় বড় সাদা সাদা দেখা গেছে, সাদা সাদা করে।
কোনটা, যে এই হলুদ গাছটা এই পাশে?
আচ্ছা আচ্ছা,
সামনে যায় একবারে দিই।
বিশাল বড় ঝর্ণা এটা।
হাজাছড়া ঝর্ণা
সমস্যা নাই, একটু তাড়াতাড়ি স্পিডে আবি।
আমরা ভাই ওইটা দেখার নিয়ে আসছি, বুঝছেন? এই জন্য আমরা
আজকে কভার মনে হয় আজকে কভার হবে না, বুঝছেন?
আজকে কাভার করে ফেলবো ওইটা।
সমস্যা নাই ভাই,
আমরা লোক কম তো, সময় লাগবে না বেশিক্ষণ।
আমরা আসতে পারবো।
আমাদের যাওয়ার অভ্যাস আছে।
অন্য আরেকটা ঝর্ণা কাভার করার চিন্তায় আছি।
যে ইয়া কি জানি বলে, আপনার এই বান্দরবানে মনে করেন বেশ কয়েকটা ঝর্ণাই ঘোরা হয়ে গেছে।
এখন যেটা যাচ্ছি এটার নাম হচ্ছে হাজাছড়া ঝর্ণা।
বান্দরবানে।
হ্যাঁ, বান্দরবান, আলীকদম, খাগড়াছড়ি।
আচ্ছা, দিঘিনা লাগিয়ে।
আচ্ছা ভাই, ঢাকার বাসগুলা কি ওই
আমরা এই ঝর্ণাটা কাভার করে তৈজুছড়া
বর্তা কি দিয়ে ঢোকে?
ঝর্ণা যাব।
জি
মানে ঢাকার বাসগুলা কি সব বর্তা কি দিয়ে ঢোকে এখানে না?
না,
নাকি চিটাগং আসে?
এগুলা তো ইয়া দিয়ে জায়গা, আপনার রামগড় আছে না, ওই রামগড় দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামগড়, সেটা দিকে রামগড় দিয়ে আসে না?
উপরে যাওয়া যায়, কিন্তু উপরে গেলে লোক আছে। ওই যে ঝর্ণা আমাদের।
এখানে কি সামনে একটু পানির মতো জায়গা আছে, গোসল করা যায়?
জোক টোক আছে নি ভাই?
না না,
আরে না, এগুলা তো লোক
আরে জোক জিনিসটা বিরক্ত লাগে ভাই।
ওই যেখানে যাওয়ার জন্য বলতেছেন না, ওইখানে থাকতে পারে।
হুম,
কোনো সমস্যা নেই।
থাকুক, সমস্যা নেই।
অনেকবার জঙ্গলে জঙ্গলে যাওয়া লাগে তো, এইরকম রাস্তা দিয়ে।
সবচেয়ে একটা ঝর্ণা যেটা
গাইড সাহেব, আমরা সিএনজিতে যেখানে নামছি ওই জায়গাটার নাম কি?
ওইটা 10 নাম্বার বলে।
10 নম্বর।
ওই যে উপরে 10 নাম্বার ক্যাম্পটা আছে না,
হুম হুম।
ক্যাম্পের নাম।
এই জন্য ওই ধারে, মানে এই ধারে 10 নাম্বার বলে। এটা যেখানে নামছি ওইটার নামটা হচ্ছে হাসাছড়া।
আমি মনে করি জানে না ভাই, বুঝছেন? কারণ উনিও বলছে যেটা 10 নম্বর ঝর্ণা।
এই ঝর্ণার তো শব্দ শুনতে পাচ্ছি।
আরে হ্যাঁ জানে হেরা আসলে।
এই যে।
হ্যাঁ, এই ঝর্ণায় চলে আসছি। My goodness, ঝর্ণা দেখা যাচ্ছে গাইস। এটাতে হেঁটে আসতে টাইম লাগছে মাত্র 6 মিনিট, 10 নম্বর থেকে।
এই ঝর্ণাটি ভিজিট করার জন্য যেখানে সিএনজি থেকে নামি ওই জায়গাটার নাম হচ্ছে 10 নম্বর। এই 10 নম্বর থেকে এখানে আসতে মাত্র 6 মিনিট সময় লেগেছে।
ও নাইস, সুন্দর।
এখন হচ্ছে আমরা চলে আসছি হাজাছড়া ঝর্ণা।
10টা 20-এ আমরা ওই যে 10 নম্বর থেকে হেঁটে রওনা দিই। এখন বাজে হচ্ছে 10টা 26। That means 6 minute time লাগছে এই ঝর্ণাটা আসতে। ঝর্ণাটা খুবই কাছে, রাস্তা থেকে খুবই কাছে। এই ঝর্ণাটার নাম হচ্ছে হাজাছড়া ঝর্ণা। হাজাছড়া ঝর্ণা, হাজাছড়া ঝর্ণা। নাইস, সুন্দর। হাজাছড়া ঝর্ণা গাইস, হাজাছড়া ঝর্ণা। দিঘিখালি স্ট্যান্ড থেকে আমরা রওনা দিই হচ্ছে 10টায়। এখানে 10 নম্বরে এসে পৌঁছায় হচ্ছে 10টা 20 মিনিট। তারপরে এখান থেকে হেঁটে ট্রেকিং শুরু করি। এখানে আসতে সময় লাগছে 10টা 26, সকাল 10টা 26, তার মানে 6 মিনিট টাইম লাগছে। খুবই কাছে ঝর্ণাটি, কিন্তু দেখতে অসাধারণ। পর্যাপ্ত পরিমাণ পানি আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ঝর্ণা, হাজাছড়া ঝর্ণা।
নাম কি?
টয়লেট চাপ দিব ভাই, টয়লেট চাপ দিব সাইকেল।
একটাই আছে।
ওখানে কি যাওয়া হইব? আমার মনে হইতেছে মানে একজন মেসেজ করতে।
না, লস না গেলে।
হ্যাঁ, ভিডিও কি অন?
হ্যাঁ, মারে আগে যান না, আগে যান না।
এই ঝর্ণাটার নাম হচ্ছে হাজাছড়া। অনেকে এই গ্রামের অনেকে সেটাকে শুকনা ছড়াও বলে। সুন্দর, অনেক সুন্দর।
বিদায় হাজাছড়া, আবার দেখা হবে কোনো এক সময়, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। সে পর্যন্ত তুমি ভালো থাকো, তোমার রূপ যৌবন অটুট থাকুক। আমরা বুড়া হয়ে যাই, আমরা বুড়া বয়সে এসেও যেন তোমাকে সেই আগের মতো এখনকার মতোই যেন সেই চির যৌবনা দেখতে পাই।
চলে যাচ্ছি।
ভালো থাকো হাজাছড়া, আল্লাহ হাফেজ।
কালকে ইনকাম আছে তো।